সাতৈর জামে মসজিদ আমাদের ফরিদপুর জেলার একটা ঐতিহ্য, একটা ইতিহাস এই সাতৈর জামে মসজিদ। সাতৈর জামে মসজিদ শত বছর পুরাতন। এই জায়গায় মানুষজন হাঁস, মুরগি, নারিকেল যে যা দিয়ে পারে এখানে তাই নিয়ে আসে মানত করতে। সাতৈর জামে মসজিদে দূর দূরান্ত থেকে লোকজন আসে, তাদের মনের যেসব আশা আকাঙ্ক্ষা মানুষের লোক মুখে আমি শুনেছি, যেখানে আসতে পারে খোদাতালা এই মসজিদে যে যে জিনিসটা চায় খোদাতালা তার সেই জিনিসটা ফিরায় না। লোক মুখে শুনে আমরা আজকে আসছিলাম দেখতে। যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা এই সাতৈর জামে মসজিদে আসে সিন্নিমুখী দোয়াইতে। অনেক পুরাতন একটি মসজিদ এই সাতৈর জামে মসজিদ। লোক মুখে আমরা শুনে আসছি, ইতিহাসের অনেক সাক্ষী, শতবর্ষ পুরাতন। তার সাতৈর জামে মসজিদের মিনার হলো মোট 9টা গম্বুজ। বাংলাদেশে কয়েকটা মসজিদ আছে ইতিহাসের সাক্ষী, তার ভিতরে আমাদের এই সাতৈর জামে মসজিদ তার ভিতরে একটা। ময় মুরব্বীর মুখে শুনেছি সাতৈর জামে মসজিদ গায়েবী ভাবে উঠে এসেছে, কিন্তু এটা আমরা জানি না যে সাতৈর জামে মসজিদ রাতারাতি নাকি গায়েবী হয়ে উঠে এসেছে। লোক মুখে শোনা যায়, কিন্তু আমি জানি না যে এটা আসলে কি সত্যি যে সাতৈর জামে মসজিদ কি গায়েবী ভাবে মানে রাতারাতি উঠে এসেছে কিনা আমি জানি না।